আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো বগুড়া Y T C মানে ইউথ ট্রেনিং সেন্টার। তো এইটা ফুল দিয়ে লেখা Y T C বগুড়া মানে ইউথ ট্রেনিং সেন্টার বগুড়া। তো এইটা হচ্ছে আমাদের ইউথ ট্রেনিং সেন্টারের ভবন বা প্রশিক্ষণ কেন্দ্র। তো আজকে আমি দেখাবো যে প্রশিক্ষণ কেন্দ্র ভিতরে কেমন এবং পরিবেশটা কেমন। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা Y T C প্রশিক্ষণ কেন্দ্রের ভবন। তো ভবনের ভিতরে পরিবেশ এরকম। তো এখানে কিছু বন্ধুরা আমার আড্ডা মারতেছে, আর সামনে এখানে সুন্দর একটা ফুলের বাগান, এখানে চারিপাশে ফুল লাগানো আছে, ভিতরেও অনেক রকমের ফুলের গাছ আছে। এখানে এক বড় ভাই সামনে চলে এলো, ও ফোন টিপতেছে। চারপাশে পরিবেশটা এরকম। আর এটা হচ্ছে মেন গেট, যুব প্রশিক্ষণ কেন্দ্র লেখা আছে। এই গেটটা এখন বন্ধ আছে, পাশে একটা গেট আছে, ওইটা চালু আছে। আর এটা হচ্ছে গেটের দারোয়ান থাকার জায়গা। আর এইটা হচ্ছে সেই বিখ্যাত ভুতুড়ে গাছ, যে গাছটার বয়স একশো পনেরো বছর। এক বড় ভাই কেবল আসতেছে এখানে, এখানে ও ট্রেনিং করে। আর এটা হচ্ছে চারপাশের পরিবেশ এবং ওখানে কিছু বন্ধুরা আড্ডা মারতেছে। তো এটা হচ্ছে পরিবেশ ভিতরকার। এখন আমি সামনের দিকে আপনাদেরকে নিয়ে যাবো যে ভিতরের পরিবেশটা কেমন দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন বারান্দায় খুব সুন্দর করে টবগুলো রাখা আছে এবং টবে অনেক প্রজাতির ফুলের গাছ লাগানো আছে। আর এটা হচ্ছে বারান্দা, বারান্দার পরিবেশটা এরকম, পুরো ফ্লোর পাকা করা এবং রুমের পরিবেশটাও সুন্দর। আর এই তো সামনে, সামনে এটা হচ্ছে যেগুলো বড় ভাই আগে এখান থেকে ট্রেনিং নিয়ে গেছে, তারা তাদের স্মৃতি হিসাবে এখানে ছবি বা পিকচার রেখে গেছে এবং তারা এখন সবাই সফল খামারি। আর এই সামনে এটা হচ্ছে বুক শেলফ, এখানে কিছু প্রয়োজনীয় বই রাখা আছে, যদিও ব্যবহার হয় না, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর সামনে এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের ট্রেনিং এর কোর্স সমূহ, সিটিজেন চার্টার যেটাকে বলা হয়, যেখানে কোন সময় কোন ট্রেনিংটা দেওয়া হয়, কতদিন সময় সেই ট্রেনিং এর মেয়াদ, সব কিছু লেখা আছে। এখানে খালা খালাটা অফিস রুম পরিষ্কার করতেছে, যেখানে আমাদের টিচাররা থাকে। তো যদিও বা এখানে যাওয়া অ্যালাউ না, অফিস রুম দেখানো যাবে না, ভিতরে যাবে না সরকারি রুলস অনুযায়ী, তাই আমি ভিতরে যাইতে পারলাম না এবং আপনাদেরকে পুরোপুরি দেখাতে পারলাম না। তবে দূর থেকে এ পর্যন্ত করা গেলাম আপনাদের জন্য যে ভিতরে পরিবেশটা এরকম, চারপাশে পরিবেশ এরকম। এখন আমি যাব সামনের দিকে। তো আমাদের ক্লাসরুমটা কেমন এটা আপনাদেরকে এবার দেখাবো। তো চলুন সামনের দিকে যাই। তো এটাই হচ্ছে আমাদের ক্লাসরুম। তো বেসিক্যালি ক্লাসরুম একটাই, কিন্তু দরজা অনেকগুলো লাগানো আছে। পুরো ক্লাসরুমে প্রায় ষাট জন প্লাস স্টুডেন্ট আছে, যার কারণে ক্লাসরুমগুলো অনেক বড়, কিন্তু দরজা অনেকগুলো লাগানো আছে। তো এই যে আমার বন্ধুরা সবাই মিলে এখানে আড্ডা দিচ্ছে। আমি ক্লাসরুমে চলে যাচ্ছি, এবার ক্লাসরুমের ভিতরে যাবো। আর এটা হচ্ছে আমাদের ক্লাসরুমের ভিতরকার পরিবেশ। এটা হচ্ছে ভিতরের পরিবেশ। এখানে সব চেয়ার টেবিল সারিবদ্ধভাবে রাখা আছে। এই বড় ভাইটা অনেক শীত লাগছে, সে কাঁপতে কাঁপতে বাইরে যাচ্ছে। আর এখানে কিছু ভাইরা স্টাডি করতেছে। আর এটা হচ্ছে টিচাররা আমাদের এখানে ক্লাস নেয়। কিছুদিন আগে এখানে উদ্বোধনী অনুষ্ঠান হয়ে গেল, যার কারণে সেই ব্যানারটা এখানে এখনো আছে।